নমস্কার সবাইকে, আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও চলে এসেছি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব বলে। আজকে রান্নাটা হলো একটা Cake. তো এই কেকটা আমি তৈরি করব একদমই কোনো ডিম ময়দা কিছুই আমি ব্যবহার করব না, আর তৈরি করব একদমই গ্যাসে, কোনো রকম কিন্তু আমি ওভেন এতে ব্যবহার করছি না। তো চলো কিভাবে তৈরি করি কেকটা দেখে নাও।
এই ডিম ছাড়া ময়দা ছাড়া কেকটা বানাবার জন্য পারফেক্ট মেজারমেন্টটা কিন্তু খুবই প্রয়োজন। পারফেক্ট মেজারমেন্ট করে কেকটা না তৈরি করলে তবে কিন্তু কেকটা ভালো তৈরি হবে না। প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 কাপ সুজি। আমার এটা 250 ml কাপটা, সেইটারই 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 কাপ দুধ, আর নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা তোমাদের প্রয়োজন মতন ব্যবহার করতে পারো, আমার এতটাই মিষ্টি যথেষ্ট ছিল তাই হাফ কাপ দিলাম। আর গরম, এটা হচ্ছে হালকা উষ্ণ কিন্তু গরম দুধ। এই 1 কাপ দুধের মধ্যে আমি প্রায় বেশিরভাগটাই দিয়ে দিলাম সুজি আর চিনির মিশ্রণের মধ্যে। এবার এটাকে দেখব পরিমাণ কতটা লাগে, সেই অনুযায়ী কিন্তু দুধটাকে আমি মেশাতে থাকবো। তো আমি এখানে প্রথমে হাফ কাপের থেকে একটু বেশি কিন্তু ব্যবহার করে এটাকে একটু ভিজতে দেবো। এই মোটামুটি 20 থেকে 25 মিনিট এটা রেস্টে রেখে দিলাম। এরপরে যে আমার প্রিপারেশানটা লাগবে সেটা হলো তোমার, এটা হলো চেরি ফল। তো তোমরা এখানে টুটি ফুটিও কিন্তু ব্যবহার করতে পারো। আমি চেরি ফলটাকে একটু কুচি করে কেটে নেব। আর টুটি ফুটি দিতে পারো বা তোমাদের যা ইচ্ছে সেটা কিন্তু কেকের মধ্যে দিতে পারো, বা এইসব ছাড়াও কিন্তু কেকটা দুর্দান্ত হয়। আর এই কেকটা এতটাই ইজি যে পারফেক্ট মেজারমেন্ট করে যদি কেকটা তৈরি করো না, যে কেউ অনায়াসে এই কেকটা কিন্তু তৈরি করে নিতে পারবে। যারা ফার্স্ট টাইম Cake বানাচ্ছে তারাও ফার্স্ট টাইমে একদম দুর্দান্তভাবে কেকটা তৈরি করে নেবে। তো আমার চেরি ফলগুলো কাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতন আটা। আটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এই কারণে, যখন কেকের মধ্যে এটা দেবো যাতে কেকের নিচে এটা বসে না যায়, কেকের মিডিলেই এই চেরি ফলগুলো থাকে, আর তাই এটা আটাটা আমি দিয়ে নিলাম। এবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিলাম। সেই জারের মধ্যেই এটা 20 থেকে 25 মিনিট পর এটা মোটামুটি ভালো মতোই ভিজে গেছে, সেটাকে আমি এই জারের মধ্যে ঢেলে নেব। আর দেখছো দুধটা কতটা এটা টেনে নিয়েছে, বেশ অনেকটাই দুধটা টেনে নিয়েছে, এর মধ্যে ঢেলে দেব। আর এর মধ্যে আরও কিছু উপকরণ আমি মেশাবো। তার মধ্যে প্রথমে আমি দেব হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এখানে ব্যবহার করব 1/4 কাপ। তো গুঁড়ো দুধটা তোমরা চাইলে বাদও দিয়ে দিতে পারো, কিন্তু যদি গুঁড়ো দুধটা দেওয়া হয় না, এর টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। তাই এখানে আমি মতোই দিলেই কিন্তু মোটামুটি এটা ভর্তি হয়ে যাবে। এবার এটা এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এটা কিন্তু পুরোপুরি অপশনাল বলছি, তোমাদের মনে হলে দেবে, না হলে নাও দিতে পারো। আর এরপরে যে আসল জিনিসটা দেবো সেটা হলো কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারের জন্যই এই কেকটা কিন্তু অসম্ভব সুন্দর কালার হবে। আর দিয়ে দেবো 1/4 কাপ ঘি। তোমরা চাইলে যে কোনো তেল দিতে পারো, যে কোনো তেল বলতে সাদা তেল, আর সাদা তেল ছাড়া কিন্তু হবে না। আর আমি এখানে ঘি দিয়েছি, ঘিটা আগে থেকেই একটু গরম করে নিয়েছিলাম, সেই গরম করা ঘিটাকে ঠান্ডা করে দিয়ে দিয়েছি। আর কাস্টার্ড পাউডারটা 1/4 কাপ দিয়েছি। কাস্টার্ড পাউডারটা দিলেই এমন সুন্দর একটা কালার আসবে। আর কিছুটা দুধ দিয়ে দিলাম, কারণ কি ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছিলো, তাই একটু দুধ দিয়ে আবার একবার মিশিয়ে নিলাম। এবার দেখো এটা মোটামুটি ঘনত্বটা ঠিক আছে। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মিশ্রণটা কেমন, কতটা ঘনত্বটা। তো আমার এখানে 1 কাপ দুধ পুরোটাই কিন্তু লেগে গেছিলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে তোমার চেরি ফলটা কেটে রেখেছিলাম তার কিছুটা অংশ, বেশিরভাগটাই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি 1 টিস্পুন ব্যবহার করেছি। 1 টিস্পুন বেকিং পাউডার আর বেকিং সোডা দেব হাফ টিস্পুন। তো এটা সমস্ত, এটা কিন্তু খুবই সোজা কেকটা বানানো, জানো তো। এইভাবে দেওয়ার পর এর মধ্যে এই তোমার 2-3 ড্রপ দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। তোমরা কখনো Cake এ ভিনিগার ব্যবহার করেছো নাকি জানি না, কিন্তু একবার কখনো ভিনিগার দিয়ে দেখো কেকটা কি স্পঞ্জি হয়। দেখো এটা ভালো করে মিশিয়ে দেবো। ভিনিগার দেওয়ার ফলে কিন্তু কোনো টক হবে না, দুর্দান্তভাবে সফট তৈরি হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর সাথে সাথেই কিন্তু আমি যার মধ্যে কেকটা সেট করব সেটাকে কিন্তু রেডি করে নিতে হবে। যেমন ধরো আমি বাটার পেপার তো আমার কাছে নেই, আমি বাটার পেপার কিনিও না, এইভাবেই বাটার পেপার রেডি করে নিই। যে কোনো একটা পরিষ্কার কাগজ এইভাবে কেটে নিয়ে তার মধ্যে বাটারটা ভালো করে ব্রাশ করে নিলাম, তাহলেই কিন্তু বাটার পেপার রেডি হয়ে যাবে। এত দাম দিয়ে বাটার পেপার কেনারও কোনো প্রয়োজন নেই। আর এইভাবে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটাই কিন্তু Cake টিনের মধ্যে ঢেলে দিলাম। তোমরা চাইলে যে কোনো একটা স্টিলের পাত্রেও কিন্তু কেকটা তৈরি করে নিতে পারো। আর ততক্ষণে কিন্তু আমি এদিকে আগে থেকে কিন্তু কড়াইতে একটু মোটা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু নুন একটু গরম করে নিতে হবে, তাই আমি আগে থেকে কিন্তু যার মধ্যে আমি এটা বেক করব সেটা কিন্তু রেডি করতে বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে চেরি ফলগুলো কিছুটা রেখেছিলাম সেটা কিন্তু ওপর থেকে একটু সাজিয়ে দিলাম। আর যে পাত্রটার মধ্যে আমি আগে থেকেই বেশ গরম করে রেখেছিলাম আর লো আঁচ করে দিয়েছি, তার মধ্যে কিন্তু স্ট্যান্ড দিয়ে আমি কেকটাকে বসিয়ে দিলাম বেক করবার জন্য। কেকটা বেক হতে কিন্তু বেশ অনেকটাই কিন্তু সময় লাগবে, মোটামুটি 35 থেকে 40 মিনিট কিন্তু লেগেই যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আঁচ করা আছে। আর দেখো 40 মিনিট পরে কেকটা কি দারুণ তৈরি হয়েছে। আর একটা টুথপিক দিয়ে দেখে নিলাম যে কেকটা কতটা তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছো কাঠির গায়ে একটুও কিছু লেগে নেই, তাই আমি এটাকে এবার নাবিয়ে নিলাম। নাবিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর দেখেই বুঝতে পারছো আগে থেকেই কিন্তু ছেড়ে গেছে সাইড দিয়ে গাটা, কেকের একদম মোল্ডের মধ্যে একটুও লেগে নেই। ডিমোল্ড করতে আমার কোনো রকমই কিন্তু অসুবিধা হয়নি। দেখো যে বাটার পেপারটা আমি রেডি করে ছিলাম সেইটাই কিন্তু এবার তুলে দিলাম কেকের থেকে। আর কালারটা দেখো কি দুর্দান্ত হয়েছে, এটা কিন্তু পুরোটাই কাস্টার্ড পাউডারের জন্য হয়েছে, এত সুন্দর একটা কালার, দারুণভাবে সফট হয়েছে কিন্তু কেকটা। তোমরা দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট, দারুণ হয়েছিল কেকটা। আর এইটা কিন্তু একদম ছোট বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। তোমরা তোমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে তার ছোট বাচ্চাদের জন্য যদি এই কেকটা বানিয়ে রাখো, ওদের তো মাঝে মধ্যেই বাচ্চাদের ছোটোখাটো খিদে লাগে, তো তখন যদি ওদেরকে এরকমভাবে দাও এই স্বাস্থ্যসম্মত উপায় কেক তৈরি করে, তাহলে কিন্তু খুবই ভালো খাবে বাচ্চারা, ওদের কিন্তু খুবই ভালো লাগবে। আর কেকটা দেখো আমি একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেকটাকে কাটছি। কি দারুণ যে সফট হয়েছিল কেকটা, কি বলবো, অসাধারণ খেতে হয়েছিল। তো এইভাবেই সমস্ত কেকটাকে আমি একটু টুকরো করে কেটে কিন্তু একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো, যাতে বাচ্চারা পরে এটা খেতে পারে। আর আমার মেয়ে তো মাঝে মধ্যেই ওর খিদে পায়, তাই এইভাবেই কিন্তু আমি বানিয়ে রাখি। আর এর মধ্যে তো কোনো রকম ডিম কিছুই আমি ব্যবহার করিনি। দেখো কতটা সফট হয়েছে। আজকের মতো এইটুকুই, টাটা।